আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 16.2 এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি 16.2 অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো প্রথমে 1 নম্বরের অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে, দেখো এখানে চিত্র আছে, PQR একটি ত্রিভুজ আছে। চিত্রে কোণ QPR মানে এই কোণটার কথা বলছে, এটা হচ্ছে তোমার বৃহত্তর কার থেকে, এটা থেকে, কোণ PQR মানে এই কোণটা থেকে, ঠিক আছে। তো PR এবং QR বাহুর সম্পর্ক লিখি। দেখো আমি তত সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। লিখব চিত্রে কোণ QPR এটা হচ্ছে তোমার বৃহত্তর কোণ PQR এবং কোণ QPR ও কোণ PQR এর বিপরীত বাহু যথাক্রমে QR এবং PR যেহেতু ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত, এটা হচ্ছে তোমার বৃহত্তর, তো ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু হয়। কি বোঝা গেল? চিত্রে কোণ PQR বৃহত্তর কোণ PQR, হ্যাঁ, এবং কোণ QPR ও কোণ PQR এর বিপরীত বাহু যথাক্রমে কী কী আছে বিপরীত বাহু? QR এবং PR। যেহেতু ত্রিভুজের বৃহত্তম কোণের বিপরীত বৃহত্তর ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু হয়, ঠিক আছে। তো অতএব কি পাচ্ছি? অতএব পাচ্ছি QR বৃহত্তর পি আর, এটাই নির্ণেয় সম্পর্ক, নির্ণেয় সম্পর্ক। এবার দেখো 2 নম্বর, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে ত্রিভুজ এবিসিতে এসি বৃহত্তর আর এবি, মানে এবির থেকে কিন্তু এসিটা বৃহত্তর। এসি বাহুর উপর ডি এমন একটি বিন্দু যে কোণ এডিবি সমান কোণ এবিডি হবে। তো প্রমাণ করি যে কোণ এবিসি বৃহত্তর কোণ এসিবির তুলনায়। ঠিক আছে, করে দেখাচ্ছি আমি সুন্দরভাবে, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে আমি একটি ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। ধরো 6 সেমি একটি বাহু অঙ্কন করলাম, আর এভাবে ধরো আমি 5 সেমি একটি বাহু অঙ্কন করে নিচ্ছি। 5 সেমি বাহু অঙ্কন করে নিলাম, আর এখান থেকে এটা আমি লাগিয়ে দিচ্ছি, আর এটা পেয়ে যাচ্ছি আমি 4 সেমি বাহু। ঠিক আছে, করলাম। এবার আমি কি করব যে এখান থেকে একটি আমি বাহু অঙ্কন করে নেব, মানে এখান থেকে ডি বিন্দুতে ছেদ করে দেবো, এটা ছেদ করে দিলাম। তো এটা হচ্ছে তোমার এ বি সি। তো এখানে ডি বিন্দু ছেদ করার ফলে কি হলো, যেখানে একটি কোণ উৎপন্ন হলো আর এখানে একটি কোণ উৎপন্ন হলো। ঠিক আছে, এবার দেখো সমাধান করে দেখাচ্ছি। লিখব যেটা প্রশ্ন দেওয়া আছে, লিখে নেব প্রদত্ত ত্রিভুজ এ বি সি এর এসি, দেখো এসিটা তোমার হচ্ছে বড় কার তুলনায়, এবির তুলনায়। ঠিক আছে, এবং এসি, এই এসি বাহুর উপর ডি, এটা ডি এমন একটি বিন্দু যেন কি পাচ্ছি, কোণ এ ডি বি। ঠিক আছে, দেখো কোণ এডিবি, এই কোণটার কথা বলা হচ্ছে এডিবি সমান কোণ এবিডি, মানে এই কোণটির কথা বলা হচ্ছে এবিডি, এই কোণটি, মানে দুটোই কোণ কিন্তু সমান হয়, এ বি ডি হয়।
তো প্রমাণ করতে হবে, তো লিখে নেব প্রামাণ্য, প্রামাণ্য কোণ ABC এটা তোমার বৃহত্তর কোণ ACB তুলনায়। দেখো প্রমাণ করে দেখাচ্ছি, লিখে নেব প্রমাণ, প্রমাণ। তো দেখো ত্রিভুজ BDC, দেখো BDC এখানে একটা ত্রিভুজ উৎপন্ন হচ্ছে, এর বহিস্থ কোণ ADB এটা তোমার বৃহত্তর বিপরীত অন্তঃস্থ কোণ, তো লিখতে পারি ধরো বিপরীত অন্তঃস্থ কোণ কোণ DCB তুলনায়, DCB মানে এই কোণটির তুলনায়, ঠিক আছে, মানে ভিতরে কোণ। তো এবার দেখো বা দিয়ে করবো বা কোণ ABD বৃহত্তর কোণ DCB। তো এবার দেখো লিখব কিন্তু ত্রিভুজ ABC এর কোণ ABC এটা তোমার বৃহত্তর কোণ ABD এর তুলনায় কিন্তু, ঠিক আছে। অতএব কি পাচ্ছি, অতএব কোণ ABC বৃহত্তর কোণ DCB তুলনায়। এবার দেখো বা লিখব কোণ ABC বৃহত্তর কোণ ACB তুলনায়, ঠিক আছে। তো লিখে নেবো, এটা প্রমাণিত কিন্তু হয়ে গেল, প্রমাণিত। এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 3 নম্বর, 3 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে ABC ত্রিভুজের AB বৃহত্তর কোণ, কোণ বলছি বৃহত্তর AC তুলনায়, কোণ BAC এর সমদ্বিখণ্ডক BC বাহুকে D বিন্দুতে ছেদ করে। তো প্রমাণ করি যে বিডিটা বৃহত্তর সিডির তুলনায়। করে দেখাচ্ছি দেখো, আবার আমি একটি ত্রিভুজ অঙ্কন করে নেব।
দেখো ধরো 6 সেমি একটি সরলরেখা অঙ্কন করলাম, আর এভাবে ধরো আমি 5 সেমি সরলরেখা অঙ্কন করে নিচ্ছি। এভাবে দেখো আমি এটাকে মিলিয়ে দিচ্ছি। এটা দেখো তোমার হচ্ছে ধরো 4.5 হচ্ছে, মিলিয়ে দিলাম। তো নাম দিয়ে দেবো এ বি সি। এবার দেখো ডি বিন্দুতে ছেদ করবে, এটা ডি বিন্দুতে এই সরলরেখাটা ছেদ করলো। এখানে লিখে দেবো ডি, আর ধরো আমি এখানে একটি বিন্দুতে ছেদ করছি, আর এটা হচ্ছে তোমার ই। এর ফলে কি হলো, এখানে একটি কোণ উৎপন্ন হলো আর এখানে একটি কোণ উৎপন্ন হলো। তো এবার দেখো সমাধান করে দেখাচ্ছি। লিখবো যেটা প্রশ্ন দেওয়া আছে প্রদত্ত ত্রিভুজ এবিসি এর এবি বৃহত্তর এসি এবং কোণ বিএসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। অর্থাৎ কি পাচ্ছি যে কোণ বিএডি সমান কোণ ডিএসি পাচ্ছি। তো প্রমাণ করতে হবে, তো লিখে নেব প্রামাণ্য বিডি বৃহত্তর সিডির তুলনায়। তো লিখে নেব। এবার দেখো অঙ্কন, যেটা অঙ্কন করেছি, অঙ্কন এবি থেকে এসি, দেখো এবি থেকে এসি সমান এই অংশ কেটে নেওয়া হলো, কেটে নেওয়া হলো। এবার দেখো প্রমাণ করে দেখাচ্ছি, লিখব প্রমাণ।
তো ত্রিভুজ ADE ও ত্রিভুজ ACD এর মধ্যে এক নম্বর দেখো AE সমান AC অঙ্কন করেছি, হ্যাঁ, তো লিখে নেবো অঙ্কন। দুই নম্বর দেখো AD সাধারণ বাহু, সাধারণ বাহু। এবার দেখো তিন নম্বর কোণ EAD সমান কোণ DAC, কোণ DAC। অতএব লিখতে পারি, অতএব ত্রিভুজ ADE সমান ত্রিভুজ ACD, হ্যাঁ, অতএব DE সমান DC। এটা হচ্ছে এক নম্বর সমাধান। এবং কোণ ADE সমান কোণ ADC, এটা হচ্ছে দুই নম্বর সমাধান। এখন ABD ত্রিভুজের বহিস্থ কোণ মানে বাইরের কোণ ADC এটা বৃহত্তর কোণ ABD, অর্থাৎ কি পাচ্ছি, অর্থাৎ কোণ ADE বৃহত্তর কোণ ABD, এটা দুই নম্বর থেকে পেলাম, ঠিক আছে। তো আবার AED ত্রিভুজের বহিস্থ মানে বাইরের বহিস্থ কোণ BED এটা তোমার বৃহত্তর কোণ ADE, তো অতএব কোণ বিইডি বৃহত্তর কোণ এবিডি, অর্থাৎ কোণ বিইডি বৃহত্তর কোণ ইবিডি। তো অতএব কি পাচ্ছি? অতএব ডিবি বৃহত্তর বিডি, এই ডিই, তো বা দিয়ে করতে পারি, বা বিডি বিডি এটা তোমার বৃহত্তর কার থেকে, যেটা প্রমাণ করতে বলা হয়েছিল সিডির তুলনায়, তো লিখতে পারি সিডি। এটা হলো তোমার প্রমাণিত, লিখে নেব প্রমাণিত, প্রমাণিত, বোঝা গেল? এবার দেখো 4 নম্বর, 4 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে এবিসি ত্রিভুজে এডি বিসি বাহুর উপর লম্ব এবং এসি বৃহত্তর এবি। প্রমাণ করি যে 1 নম্বরে বলা হয়েছে কোণ সিএডি তারপরে বৃহত্তর কোণ বিএডি, আর 2 নম্বরে বলা হয়েছে ডিসি এটা তোমার বৃহত্তর বিডির তুলনায়। দেখো আমি তোমাদের সুন্দরভাবে করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। আবার দেখো আমি একটি ত্রিভুজ অঙ্কন করে নিচ্ছি। আবার ধরো আমি 6 সেমি একটি সরলরেখা অঙ্কন করলাম, আর এদিকে আমি ধরো করবো 5 সেমি করবো, ধরো এদিকে আমি 5 সেমি করে নিচ্ছি, আর এদিকে দেখি কতটি হচ্ছে, এদিকে তোমার ধরো হচ্ছে 5 সেমি থেকে কম হচ্ছে, এটা করে দিলাম। এখন এখানে নাম দিয়ে দেবো এ বি সি, এখানে একটা আমি লম্ব অঙ্কন করে নেব, ঠিক আছে, শুধু বোঝানোর জন্য। এবার দেখো এখানে আমি ডি দিয়ে দিলাম, আর তার ফলে কি হলো, এখানে একটি কোণ উৎপন্ন হচ্ছে আর এখানে একটি কোণ উৎপন্ন হচ্ছে। এবার দেখো আমি প্রমাণ করে দেখাচ্ছি। তো লিখবো যেটা প্রশ্ন দেওয়া ছিল প্রদত্ত ত্রিভুজ এবিসি এর এডিটা, এই এডিটা তোমার লম্ব কার উপর, বিসি বাহুর উপর, তো লিখবো বিসি এবং আর এসিটা কি হচ্ছে, এই এসিটা তোমার বড় হচ্ছে কার তুলনায়, এ বির তুলনায়, এবি। প্রামাণ্য লিখব, প্রামাণ্য 1 নম্বর কি প্রমাণ করতে হবে, কোণ সিএডি তোমার এটা হচ্ছে বৃহত্তর কোণ বিএডি, বিএডি। আর 2 নম্বর কি প্রমাণ করতে হবে, ডিসিটা, এই ডিসিটা হচ্ছে তোমার বৃহত্তর বিডির তুলনায়, ঠিক আছে, বিডি তুলনায়। তো প্রমাণ করতে যাই, দেখো প্রমাণ লিখব, সমকোণী ত্রিভুজ এডিসি, এডিসি দেখো একটা ত্রিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজ, মানে 90 ডিগ্রি হচ্ছে, থেকে পাই কোণ সিএডি যোগ কোণ এসিডি, এখানে একটি কোণ, এখানে একটি কোণ পাচ্ছি, সমান এই দুটি কোণই কিন্তু তোমার 90 ডিগ্রি করে, বুঝতে পারলে? তো আবার লিখতে পারি, আবার সমকোণী ত্রিভুজ বিডিএ থেকে পাই, কি পাচ্ছি, কোণ বিএডি যোগ কোণ এবিডি সমান, দুটি কোণ দেখো 90 ডিগ্রি হবে যোগ করে। তো এটা করতে পারি, এটা তোমার 2 নম্বর, ঠিক আছে, এটা 2 নম্বর। আর এটা কি পেয়েছিলাম, এটা 1 নম্বর পেয়েছিলাম। অতএব 1 নম্বর ও 2 নম্বর থেকে পাই, 1 নম্বর আর 2 নম্বর থেকে কি পাচ্ছি সেটা বের করতে হবে। থেকে পাই কি পাচ্ছি, কোণ 1 নম্বরে কি পেয়েছিলাম দেখো, এটা পেয়েছিলাম সিএডি যোগ কোণ এসিডি সমান, দেখো 2 নম্বরে পেয়েছিলাম কি, কোণ বিএডি যোগ কোণ এবিডি, আর দেখো দুটিতে পেয়েছিলাম 90 ডিগ্রি করে, কিন্তু এসি এটা তোমার বৃহত্তর এবি তুলনায়, অতএব কোণ এবিডি বৃহত্তর কোণ এসিডি। তো অতএব কি পাচ্ছি যে কোণ সিএডি বৃহত্তর কোণ বিএডি। এটা কি হলো? প্রমাণিত হয়ে গেল। লিখে নেব প্রমাণিত, প্রমাণিত। আরেকবার আরেকটা প্রমাণিত করতে হবে, অতএব ডিসি বৃহত্তর বিডি প্রমাণিত, প্রমাণিত। এই অঙ্কটা সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো 5 নম্বর, 5 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে যে একটি ত্রিভুজের বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহু দুটি বিপরীত। প্রমাণ করি যে বৃহত্তম বাহুর সন্নিহিত একটি কোণ তার বিপরীত কোণের চেয়ে ছোট। দেখো আমি তোমাদের সুন্দরভাবে করে দেখাচ্ছি, মন দিয়ে বোঝো। আবার আমি একটি ত্রিভুজ অঙ্কন করে নেব। ধরো আবার আমি একটি 6 সেমির বাহু অঙ্কন করলাম, এদিকে ধরো করবো 5 সেমির, ঠিক আছে, এদিকে করে নিচ্ছি 5 সেমি, আর এদিকে দেখি কতটা হচ্ছে, এদিকে তোমার ধরো 4 সেমি, 4 সেমি করে দিলাম। এবার দেখো আর এটা এদিকে আমি করে দেবো, দেখো 4 সেমি করে দিচ্ছি। হ্যাঁ, তো দেখো এখান থেকে এভাবে করে দিলাম, আর এটা আমি মিলিয়ে দিচ্ছি, এটা আমি মিলিয়ে দিলাম। এখন নাম দিয়ে দেবো এ বি সি আর এখানে ডি। এবার দেখো সমাধান করে দেখাচ্ছি, যেটা প্রশ্ন দেওয়া আছে সেটা লিখে নেব। লিখব প্রদত্ত ABCD চতুর্ভুজের বৃহত্তম বাহু কি আছে দেখো বিসি, সবথেকে বড় বাহু লিখব বিসি, এবং ক্ষুদ্রতম বাহু, আমি এটাকে মিটিয়ে এখন সবথেকে ক্ষুদ্রতম করে দিলাম, ঠিক আছে, ক্ষুদ্রতম বাহু এডি করে দিলাম, এটা বড় হয়েছিল, ঠিক আছে। এবার দেখো লিখব পরস্পরের বিপরীত বিপরীত আছে। প্রামাণ্য লিখব, প্রামাণ্য কোণ বিসিডি এটা তার ক্ষুদ্রতর কোণ বিএডির তুলনায়, ঠিক আছে। অঙ্কন কি অঙ্কন করেছি দেখো, অঙ্কন এসি, এই এসিকে কিন্তু যুক্ত করি, মানে যুক্ত করেছি, যুক্ত করি। প্রমাণ করে দেখাবো। প্রমাণ ত্রিভুজ এবিসি তে এবি তোমার ক্ষুদ্রতর বিসি, হ্যাঁ, অতএব কোণ এসিবি ক্ষুদ্রতর মানে ক্ষুদ্রতম কোণ বিএসি, এটা তোমার 1 নম্বর। ধরো ত্রিভুজ এডিসি তে এডি এটা তোমার ক্ষুদ্রতর ডিসি, অতএব কোণ ডিসিএ ক্ষুদ্রতর কোণ সিএডি, এটা পাচ্ছি 2 নম্বর। তো 1 নম্বর ও 2 নম্বর যোগ করে পাই, যোগ করে পাই কি পাবো দেখো, 1 নম্বরে কি পেয়েছিলাম, এটা আর এটা, 1 নম্বরে প্রথমে বসে নেব কোণ এসিবি যোগ কোণ ডিসিএ, আর এটা দেখো পাচ্ছি ক্ষুদ্রতর, এটা বসিয়ে নেব, এটা বসিয়ে নেব বিএসি যোগ এটা বসিয়ে নেব কোণ সিএডি। তো বা দিয়ে করব কোণ বিসিডি ক্ষুদ্রতর কোণ বিএডি প্রমাণিত।
প্রমাণিত। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। তো আমি তোমাদের আজকে এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।